দেখুন ভাত খাবার সানকি মাটির তৈরি, দেখতে পাচ্ছেন কত সুন্দর রোদে শুকানো করতে দেওয়া হয়েছে। আর এগুলো রোদে কিছুটা শুকিয়ে গেছে। আর এগুলো হলো বিরিয়ানির প্লেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম, প্রচুর আইটেম আর কি। আর এখানে এই যে দেখুন পুরানো হয়ে গেছে প্লেটগুলো, দেখতে পাচ্ছেন। আর এটা হলো ভাতের গামলা, পাঁচ বাটির সেট, দেখুন কত সুন্দর আইটেম। আর এটা হলো কফি গ্লাস, দেখতে পাচ্ছেন। আর এগুলো হলো আপনার ভাত খাবার প্লেট, লতা ফুলের ডিজাইন, এটা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এগুলো হলো পানির মগ, ঢাকনা সহকারে রয়েছে। আর এটা হলো ঢাকনা ছাড়া মগ। কাপ পিরিচের সেটটা দেখুন কত সুন্দর। আর এটা হলো কারি বলের সেট, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে এই যে মাটির যে বিভিন্ন ধরনের ডিনার আইটেম আমরা তৈরি করে থাকি, তো এগুলো দেখাবো। আর দেখাবো এগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে আপনার বাসায় ব্যবহারের জন্য, তো আপনারা নিতে পারবেন, আমি বলে দিব। তো এগুলো আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো হলো শানকি, দেখুন কত সুন্দর। এগুলো রোদে শুকাতে দেওয়া হয়েছে। এগুলো শুকানো হয়ে গেলে তারপর এগুলো আপনার পোড়ানো হবে, বড় চুলা দিয়ে পোড়ানো হবে। দেখুন এই যে চুলা, এখানে পোড়ানো হয়। এখানে কিছু প্লেটের আইটেম রয়েছে, আমি দেখাই। এটা হলো আপনার বিরিয়ানির প্লেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম। দেখুন ফিনিশিংটা, পিছনের সাইডটা দেখছেন, এটা মেলামাইন প্লেট বিরিয়ানির। আর এটা হলো আপনার দেখতে পাচ্ছেন এগুলো আরেকটা আইটেম প্লেটের, দেখুন মেলামাইন ডিজাইন করা, দেখতে পাচ্ছেন। পিছনের সাইডটা আমি একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে প্রচুর আইটেম পুরানো হয়েছে, আরও কিছু আইটেম আমি আপনাদের দেখাই। দেখুন অনেকে বলে যে লালগুলো দেওয়ার জন্য, আমাদের কাছে যারা অর্ডার করে থাকে বাসায় ব্যবহারের জন্য নিতে চায়, এগুলো কিন্তু কালোগুলো পুরানো ভালো হয়, দেখতে পাচ্ছেন। দেখুন প্রচুর আইটেম এখানে পুরাতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে। আমি কিছু আইটেম দেখাই আপনাদের আরও, আপনারা সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে প্রচুর আইটেম, এই আইটেমগুলো এখন চলে যাবে, দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর, আমি একটি হাতে ধরে আমি আপনাদের দেখাই একটা আইটেম। দেখুন ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। দর্শক বন্ধু আপনার সাথে থাকুন, আরও কিছু আইটেম আমি আপনাদের দেখাবো। দেখুন এখানে পাঁচ বাটির সেটগুলো রয়েছে, তো পাঁচ বাটির সেটগুলো আমি আপনাদের দেখাই নামিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, অনেকে বলে এগুলো ভাইয়া কীরকম হবে, এগুলো খুবই সুন্দর দেখতে, কি বলবো, আপনি যদি এগুলো না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না, যদি সরাসরি আপনি না দেখেন। দেখুন কফি গ্লাস, এটা কফি খাবার জন্য গ্লাস, দেখতে পাচ্ছেন। আর এখানে আরও অনেক আইটেম দেখাবো, আপনার সাথে থাকুন, প্লেটের আইটেমগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হলো বিরিয়ানির প্লেট, দেখুন কত সুন্দর আইটেম। আরও কিছু আইটেম দেখাবো প্লেটের, সাথে থাকুন আপনারা।
দেখতে পাচ্ছেন এটা হলো লতা ফুলের প্লেট। দেখুন প্লেটটার কারুকার্যটা, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আরেকটা আইটেম দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, এই যে আইটেমটা কত সুন্দর ফিনিশিং প্লেটের, দেখতে পাচ্ছেন বড় ভাত খাবার প্লেট। এগুলো কিন্তু দর্শক বন্ধুরা, এগুলো ব্যবহার করা কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো। দেখুন এটা ঢাকনা সহকারে মগ, কত সুন্দর ফিনিশিংটা ডিজাইন করা। আরও আইটেম দেখাই, আপনার সাথে থাকুন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো পানি খাবার মগ। দেখুন কত সুন্দর পুরাটা হয়েছে, কালারটাও কত সুন্দর। আর দর্শক বন্ধুরা, আপনার বাসায় ব্যবহারের জন্য যদি আপনারা আমাদের কাছ থেকে এই আইটেমগুলো নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি কী কী আইটেম নিতে চাচ্ছেন আপনার একেবারে বাসায় পৌঁছে দিবে। এই আইটেমগুলো আপনি অর্ডার করে থাকলে একেবারে বাসায় পৌঁছে দিবে। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম ভিডিও দেখার জন্য। আমাদের মাটির ডিনার আইটেম, বিভিন্ন আইটেম আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। দর্শক বন্ধুরা দেখুন এখানে আরও কিছু আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হলো মগ, পানি খাবার মগ। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।